আপনার ইমোতে কেউ হচ্ছে কোনো মেসেজ দিল, কিন্তু অন্যের হাতে হচ্ছে ফোনটা আছে, কিন্তু তারপরও হচ্ছে মেসেজগুলো দেখতে পারবে না, পড়তে পারবে না। তো সেটার জন্য কি সেটিংটা করে রাখবেন, শুধুমাত্র আপনিই পড়তে পারবেন, আপনিই সব কিছু করতে পারবেন, আর বাকিদের কাছে ওই মেসেজগুলো শো করবে না, কিছুই করতে পারবে না। তো সেটার জন্য হচ্ছে আপনি যখন হচ্ছে ইমোটা অন করবেন, অন করার পর হচ্ছে আপনার প্রোফাইল আইকনটাতে ক্লিক করলে এই ফিচারটা আসবে। আসার পর হচ্ছে আপনি এখানে দেখেন, এখানে আছে সেটিং অপশনটা আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এই অপশনটা আসবে, দেখেন হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে লক, passcode lock, এই লকে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখানে যদি এনেবল দেন, এনেবল দিয়ে হচ্ছে আপনি আপনার পাসকোড যেটা দিবেন সেটা দিয়ে হচ্ছে আপনি সেট করে নেবেন। সেট করার পর আপনাকে কেউ মেসেজ দিল, শুধু তার নামটা শো করবে, কিন্তু কি মেসেজ দিল সেটা কেউ দেখতে পাবে না। নোটিফিকেশন আসবে জাস্ট ওই মানুষটা আপনাকে মেসেজ দিছে, কিন্তু কি মেসেজ বা কি ভিডিও কি ফটো দিছে সেটা কেউই দেখতে পাবে না যতক্ষণ না পর্যন্ত এই পিন কোডগুলা না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত। কারণ এই পিন কোড আপনি সেট করলে এই পাসকোডটা আপনিই তো সেট করবেন, তার মানে আপনিই জানবেন, অন্য কেউ তো জানবে না, তার মানে ঢুকতে পারবে না। এখন আমি একবার ক্লিক করছি, আর দ্বিতীয়বার ক্লিক করলে পাসকোড সেট হয়ে যাবে। তো আমি সেট করতে চাচ্ছি না, এই জন্য করবো না, কিন্তু আপনাদের প্রয়োজন হলে এভাবে পাসকোড সেট করে সিকিউরিটিটা অন করে নেবেন, তাহলে আপনার আর মেসেজগুলো কেউ দেখতে পাবে না। ধন্যবাদ সবাইকে।